সনাতন ধর্ম পালনকারী শ্যামল চন্দ্র বণিক তার নাম ছিল আগে, তিনি এখন কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করবেন। আল্লাহ তাকে কবুল করেন। তার বর্তমান নাম আব্দুল্লাহ। আল্লাহ পাক দ্বীনের গোলাম হিসাবে একে কবুল করেন। এখানে এফিডেভিটের কাগজ আছে কোর্টের, কারণ বর্তমানে তো অনেক ঝামেলা, যে কারণে এখানে কোর্টের কাগজ আমরা পেয়েছি। কারণ এই কাগজ ছাড়া আমি কাউকে কালেমা পড়াই না, যত জায়গায় পড়িয়েছি। তো কোর্টের কাগজ এখানে আছে এবং তার জিম্মাদার একজন আছেন কুমিল্লার। দোয়া করেন আল্লাহ পাক তার হেফাজতের জিম্মাদারির ব্যবস্থা করে দেন। তুমি আমার সাথে পড়ো, লা ইলাহা, একটু উঠাও,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ তোমাকে কবুল করুন, বলো আমিন। সবাইকে সালাম দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সালাম দাও সবাইকে, আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
আল্লাহ কবুল করেন। এর জন্য একটু দোয়া করি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বসো। ইয়া আল্লাহ, আপনার এই বান্দা আমাদের দ্বীন ইসলামের সুশীতল আশ্রয় নিয়েছেন। ইয়া আল্লাহ, দুনিয়া আখিরাতে আপনি আশ্রয় দান করেন। আল্লাহ, তার জীবনকে হেফাজত করেন। আপনার রাজি খুশি অনুযায়ী নবীজির তরিকার উপরে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আরো যারা আছে সবাইকে দ্বীনের জন্য কবুল করেন। ইসলামের পতাকা সারা বিশ্বময় উড্ডীন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে দ্বীনের খাদিম হিসেবে কবুল করেন। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.